নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 24 June to 30 June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, 29 তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে 29 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? ধনুরাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 24 তারিখ থেকে 30 তারিখ আপনার মানসিক শান্তি থাকবে, বাট আপনার কিন্তু রাগ জেদটা কিন্তু খুব বাড়বে। কোনো বন্ধু বান্ধবের সাথে বা ভাইয়ের সাথে বা সন্তানের সাথে বা ফ্যামিলির লোকের সাথে কোনো কারণে হয়তো একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু এই কারণে কিন্তু আপনাকে নিজেকে অবশ্যই বলে একটু নিজেকে মেডিটেশন করুন, নিজেকে কন্ট্রোল রাখুন। ব্লাড প্রেশার হতে পারে, হাত পা কোনো ব্যথা বেদনায় ভুগতে পারেন, এই জন্য কিন্তু আপনার ডাক্তারের কাছে যেতে হতে পারে। কোনো ধর্মীয় স্থানে আপনি এই সপ্তাহে যেতে পারেন এবং ধর্মের প্রতি যথেষ্ট আপনার ইন্টারেস্ট বাড়বে। কোনো তীর্থে বা মন্দিরে যেতে পারেন। ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে হতে, সে কাজের জায়গায় হোক, বাড়িতেই হোক, বা কারোর সাথে যোগাযোগ করার ব্যাপারে ইচ্ছার বিরুদ্ধে আপনাকে কিছু করতে হতে পারে। আপনার যে সন্তান থেকে সন্তানের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, এই সপ্তাহে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন দিলাম। ওভারঅল ডিসকাশন বলতে চন্দ্র রাশির উপর বেস করে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। আপনারা বললে অনেকাংশে মিলছে না, আমি বলবো নাই মিলতে পারে। 100 আমি এই পৃথিবীতে যত ধনুরাশি লোক সবারই যে এই বিচার হবে তা নয়, এটা আপনাদের একটু অন্তত বোঝা উচিত, বা সব রাশির ক্ষেত্রেই তাই। যদি না মেলে অবশ্যই কারোর সাথে যোগাযোগ করুন, সে আপনার গাইড করবে, আপনার হাতটা দেখে বলবে, আপনার ফেসটা রিড করে বলে দেবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ, অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। আর যদি মেলে বা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত লোককে শেয়ার করবেন। নমস্কার।